বরের ভালোবাসা কিন্তু পেট থেকেই শুরু হয়, যতই যাই বলো না কেন খাওয়া দাওয়া বাঙালিদের কাছে একদম সবথেকে প্রিয় একটা জিনিস। তো আমার ফৌজি বাবুর আবদারেই আমরা গোটা মুরগি বানিয়ে ফেলেছি আমার মায়ের বাড়িতে। তো ফৌজিবাবু আবদার ছিল, যখন ট্রেনিংয়ে ছিল, যখন ডিউটিতে ছিল, গোটা চিকেন খাবে, যেহেতু আমরা খেয়েছিলাম, তাই ওর আবদারে আজকে আমরা বানিয়ে ফেলেছি গোটা চিকেন। তো খুব মজা করে খাচ্ছে। তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে চলে এলাম, কিভাবে আমি গোটা মুরগিটা রান্না করেছি আর কিভাবে আমরা মজা করে খেয়েছি আজকের ভিডিওটা সেটাই শেয়ার করছি। আশা করি তোমাদের শুরু থেকে শেষ অবধি ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই তোমাদের সাথে একটু গল্প করে নিই, বেশ অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে কোনো গল্পই করা হয়নি। তো welcome সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ভালো আছি তার একটা কারণ তো অবশ্যই আছে, সেই কারণটা কিন্তু আমি পরে শেয়ার করব, আগে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আজকে আমি সেকেন্ড টাইম গোটা চিকেনটা রান্না করব। ফার্স্ট টাইম আমি নিজে নিজেই গোটা চিকেনটা নিজের মতো করে রান্না করেছিলাম, আর সেটা ভাইফোঁটার সময় করেছিলাম, ভাইকে প্রথম বানিয়ে দিয়েছিলাম। আর ভাইকে নামেই বানানো হয়েছিল, সবাই মিলেই খাওয়া হয়েছিল, কিন্তু খুবই টেস্টি হয়েছিল, সেটা নিজের ইচ্ছাতেই বানিয়েছিলাম, আর মানে কিচ্ছু কাউকে না জিজ্ঞেস করে, কোথাও না দেখে। তো আমি এরপর সেকেন্ড টাইম বানাচ্ছি এটা। তো প্রথমে গোটা চিকেনটা দেখতে পাচ্ছ ভালোভাবে কেটে নিতে হবে যাতে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। আর এর রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আজকে কিন্তু পুরোপুরি রেসিপি আর বলছি না, শুধু তোমরা দেখতে থাকো কিভাবে কিভাবে করছি। আজকে তোমাদের সাথে একটু গল্প করে নেওয়া যাক। বেশ অনেক দিন হয়ে গেল আমি সেরকম কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেই পারিনি। আমার মনটা একদমই ভালো লাগছিল না, তার একটাই কারণ তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছিলাম না। আসলে মন ফ্রি না থাকলে, খোলা মনে যদি আমি কথা না বলতে পারি, তাহলে কিন্তু আমি ভিডিও করতে পারি না। আর ভিডিও করাটা জানো তো একটা আর্ট, খোলা মন না হলে কিন্তু ভিডিও করা একদমই যায় না। বেশ কিছুদিন খুব একটা ঝামেলার মধ্যে দিয়ে পেরোলাম। একটা বাড়িতে দুর্ঘটনাও হয়ে গেছিলো, শ্বশুরমশাই অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, তারপর বাড়িতে গোছাগুছি নানা রকমের প্রবলেম, তো সেই কারণে প্রচুর অসুবিধার মধ্যে দিয়ে কিছুদিন পেরোলাম। তো যাই হোক, আবার এদিক ওদিক যাওয়াও ছিল, সব কিছু মিলিয়ে বেশ একটা ব্যস্ততার মধ্যে দিয়ে পেরোলাম।
এখন একটুখানি আমি ফ্রি আছি নিজের মতো করে জীবনটাকে কাটানোর জন্যে। তো এখন থেকে প্রায় রেগুলারিটি মেনটেন করারই চেষ্টা করব। প্রত্যেক ভিডিওতেই তোমাদেরকে বলি আমি, কিন্তু হয়ে ওঠে না। এবারে আর বলবো না, এবারে কিন্তু তোমাদের সঙ্গে প্রত্যেক দিনই আসার চেষ্টা করব। তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করবে আজকের ভিডিওটা কেমন লাগলো। তো দেখো ভালোভাবে আমি এটা ম্যারিনেট করে নেবো। এই গোটা মুরগিটা কিন্তু ম্যারিনেটটাই সব থেকে বড়। এটা খুব যত ভালো করে যত বেশি সময় ধরে ম্যারিনেট করা যাবে সেটাই কিন্তু টেস্টটা বাড়িয়ে তুলবে। তো প্রথমেই দেখতে পাচ্ছ ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আর আমার বরবাবু তো দেখতেই পেলে, প্রথমে এক ঝলক খাবারটা শেয়ার করলাম। তো বরবাবু তো খেয়ে বলছে এই গোটা চিকেনটা খাওয়ার পর থেকে আমার তো নর্মাল চিকেনের প্রতি ইন্টারেস্টই চলে গেল, এতটাই সুন্দর হয়েছে, এতটাই ভালো হয়েছে। তো এই চিকেনটা তুমি যদি দোকানে কিনতে যেতে মনে হয় এক হাজার টাকা নিত, দু হাজার টাকা নিত, এরকম টেস্ট হয়েছে তোমার, এরকম নানা রকমের ওর মন্তব্য। তো যাই হোক, ও যে খেয়ে তৃপ্তি করে খেয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, সেটাই আমার কাছে বড় কথা। তো সেই কথাই আর কি, বরের ভালোবাসা কিন্তু খাওয়া দাওয়ার উপরই। আর প্রতিটি নারীরই কিন্তু অর্ধেক সৌন্দর্য নির্ভর করে তার খাওয়া দাওয়া রান্নার ওপর, খাওয়া দাওয়া না রান্নার ওপর, তার হাতের রান্নার ওপরই কিন্তু অর্ধেক সৌন্দর্য নির্ভর করে। তো সেটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ কথা। তো আজকের গোটা মুরগিটা প্রথমে মানে যতটা ভালো করে ম্যারিনেট করতে পারছি করে নিচ্ছি, কারণ আজকে হাতে সময়টা একটু কম আছে, তো চেষ্টা করব তাড়াতাড়ি করার। তো যতটা পারবো দেখো ভালোভাবে করে নিচ্ছি। এরপরে কিন্তু রান্নাটা শুরু করে দিতে হবে, কারণ খুব একটা বেশি হাতে সময় নেই। আর রাত্রেবেলায় খাওয়া দাওয়া হবে। আর বেশ আমার বরের আবদার রাত্রেবেলা কাঠের উনুনে রান্না করতে হবে, সেই ফ্লেভারটা উনি নেবেন। আর কাঠের উনুনে যেন একটা খুব তৃপ্তিদায়ক ফ্লেভার একটা হয়, সেটা একটা মানে অ্যারোমাটা খুব ভালো লাগে। আর রাত্রেবেলায় করতে হবে, এটাও একটা ডিমান্ড, যাতে পিকনিকের মাহলটা হয়, যাতে ও ডিউটিতে যেই পিকনিকটা মজাটা করতে পারেনি সেটা যেন এখানে করতে পারে। তো সেই মতো হচ্ছে সব কিছু। আর এই দেখো এখানে গরম তেলে আমি বসিয়ে দিয়েছি গোটা মুরগিটা, এক পিঠ হয়েও গেছে। তো সমস্ত কিছু ম্যারিনেট করে কড়াইয়ে তেল গরম হয়ে গেলেই জাস্ট বসিয়ে দিতে হবে, কারণ যা যা জিনিস আসলে ভিডিও করাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই যে ফ্রি মাইন্ডে তোমাদের সঙ্গে গল্প করা, ভয়েস ওভার দেওয়া, তো সেইটা হচ্ছে একটা আমার খুবই মানে নিরিবিলি চাই জায়গা। তো সেই জায়গাটা আমি পেয়েই উঠছিলাম না, আর সেই কারণেই অনেকটা সময় গ্যাপ হয়ে যাচ্ছে তোমাদের সাথে আসতে, ভিডিও দিতে। তো আশা করছি এরপর থেকে রেগুলারিটিটা মেনটেন করব। আর আমারও একটা রেগুলার ভিডিও না দিলে মনটা না একদমই ভালো লাগে না। তো আর আজকে দেখো এক পিঠটা মনে হচ্ছে হয়ে গেছে, জাস্ট একটুখানি দেখলাম, হ্যাঁ মোটামুটি সেদ্ধটা হয়ে গেছে। আর এই দেখো ছোট্ট কাঠের উনুনে, আর এই ফেসিলিটিটা একমাত্র আমার মায়ের কাছেই পাওয়া যায়, কারণ মায়ের কাছে এই কাঠের ছোট্ট উনুন আরও বড় উনুন সব রকমই আছে, যেই কারণে আর কি মায়ের কাছে এই ফেসিলিটিটা পাওয়া যায়। তো তোমরাও এরকমভাবে গ্যাসেও রান্না করে খেতে পারো, গ্যাসেও কিন্তু ভালোই হয়। আর কাঠের উনুনে তো একটা আলাদা রকম অ্যারোমা থাকে, যার জন্য একটু বেশি ভালো লাগে। তো এই গোটা চিকেনটার সাথে কিন্তু পোলাও খুব ভালো যাবে, বা রুটি পরোটার সাথেও খুব ভালো যাবে। তো আজকে আমাদের মেনুতে ছিল পোলাও আর গোটা চিকেন, কিন্তু লাস্ট অবধি আর পোলাওটা হয়ে ওঠেনি, পোলাওটা চেঞ্জ হয়ে অন্য দিন হয়ে গেছে মেনুতে। আজকে হবে গরম গরম রুটি আর তার সাথে গোটা চিকেন, কারণ এইটা না অনেকক্ষণ টাইম ধরে কম আছে, আস্তে আস্তে করে ভাজতে হয়, যার কারণে আর কি মানে অনেকটাই টাইম লেগে যাচ্ছে। তো সে কারণে আর পোলাও বানিয়ে ওঠা হয়নি, পোলাওটা অন্য দিনের জন্যে। আর আজকে আমাদের হচ্ছে রুটির সাথে, তো রুটির সাথে রুটি, মিষ্টি, স্যালাড আর তার সাথে গোটা চিকেন খুব খুব দারুণ জমে গেছে। আমার তো চিকেনটা আসলে যেহেতু এতটাই টেস্টি হয়েছিল আমার অন্য কিছু আর ভালোই লাগছে না। তো তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবে। আর এই রান্নাতে কিন্তু তেলটা অনেকটাই লাগে, তো তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। যাদের বাড়িতে মাইক্রোওভেন আছে তাদের অবশ্য অল্প তেলেই হয়ে যাবে, আর যাদের বাড়িতে উনুনে বা কড়াইয়ে রান্না করবে তাহলে কিন্তু একটু তেলটা বেশি পরিমাণে দিতে হবে, কারণ পুরো রান্নাটায় কিন্তু কোনো রকম জল ইউজ করা হচ্ছে না। তো তোমরা যদি রেসিপি জানতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলে রয়েছে গোটা মুরগির রেসিপি, সেটা অবশ্যই দেখবে। আর অনেক দিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে, আর নতুন নতুন যারা আমার বন্ধু, তারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর একটা অবশ্যই কমেন্ট লাইক করবে, তাহলে নেক্সট যেই ভিডিওটা আমি শেয়ার করব তোমাদের কাছে চলে যাবে। আর যারা পুরনো বন্ধু তাদেরকে তো অনেক অনেক বেশি ভালোবাসা আমার সাথে থাকার জন্যে, আমার ভিডিওটা দেখার জন্যে। তো দেখতে পাচ্ছ এই রান্নাটা পুরোপুরি মোটামুটি হয়েই গেছে। তো এরপর আমি কিন্তু নামিয়ে নেব আর চলে যাব সার্ভ করতে। তো চলো আজকে ফৌজি বাবুর আবদারে আমরা কি কি করছি দেখতেই পাচ্ছ, তো তোমাদের সাথেও শেয়ার করি তার কেমন লাগলো রান্নাটা খেয়ে। আর আমার বরবাবু কিন্তু খেতে খুব ভালোবাসে, কিন্তু পরিমাণে অল্প খায়। এই তেলটা আমি কিন্তু ফেলে দেবো পরে, ভেবো না যে খাবো। তো এই জন্যেই তার জন্যে কিন্তু আমাকে নিত্য নতুন রান্না কিছু কিছু বানাতেই হয়, আর সব সময় ক্যামেরাতে ক্যাপচার করা হয় না। তো এরপর থেকে চেষ্টা করব যতটা পারবো ক্যামেরাতে ক্যাপচার করার। তো দেখতে পাচ্ছ আমার দারুণ দারুণ ইয়াম্মি হয়েছে। তো একটুখানি টেস্ট করেও আমি দেখলাম দারুণ হয়েছে। তো চলো খাবার টেবিলে দেখা যাক।
তো এই যে আমরা বসে পড়েছি খেতে নলিন গুড়ের রসগোল্লা। আমি তো খাই না, আমার বর আবার রসগোল্লা মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসে, তার জন্য প্রথমেই হামলা করেছে মিষ্টির ওপরে। আর আজকে আমরা জমিয়ে নিচে মাটিতে বসে খাবো, তার কারণ মাটিতে বসে খাওয়ার তৃপ্তিটাই আলাদা। তো প্রথমেই একটুখানি মিষ্টি, আমার বর মিষ্টি খেতে কিন্তু খুব ভালোবাসে, মিষ্টিটাও খুব ভালো লেগেছে ওর, সেটাই বলছে। তো নিচেই বসে আজকে খাবো যাতে ভালোভাবে তৃপ্তি করে খেতে পারি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আমাদের খাওয়া দাওয়া আর গোটা মুরগি কেমন রান্না হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদেরকে। আর আর অবশ্যই তোমাদের যদি আজকের রেসিপিটা দরকার হয় তো আমার চ্যানেলে অবশ্যই দেওয়া আছে, দেখবে গোটা মুরগির রেসিপি, তো সেটা ট্রাই করে দেখতে পারো। আর যদি কারো নতুনভাবে রেসিপি দরকার হয় বা হিন্দিতে দরকার হয় তাহলে আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই রেসিপি জানিয়ে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.